সো আমার বান্ধবীর বাড়ি যেহেতু পুজো, সো আমি হয়ে গেছি রেডি। প্রচণ্ড লেট হয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি। প্রচুর ঝাড় খেয়েছি, ফোন করে অলরেডি আমায় ঝাড় দিয়ে দিয়েছে। আর দেরি না করে আমি এবার যাই। মেলার পথে এমনি যা ভিড় হবে তো বোঝাই যাচ্ছে যাচ্ছে চলো।
পাড়ার এখানে একটা কালী মন্দির আছে, আমি যখনই বেরোই আমি মন্দিরে নমস্কার না করে বেরোই না। এই মায়ের মুখটাও খুব সুন্দর, তো প্রণাম করে নিলাম। এবার যাব মিষ্টির দোকানে। এত রকম ভ্যারাইটির মিষ্টি আছে, কিন্তু আমি মা কালীকে প্রতি বছর আমি জানি না কেন আমার মনে হয় আমি নলেন গুড়ের রসগোল্লাই দেবো। তো মিষ্টিটাও ঝটপট নিয়ে নিলাম, অনেকটা লেট হয়ে গেছে যেমনটা বললাম। এই মেলার মধ্যে দিয়ে যেতে হবে, অর্ধেক ভিড় তো ওখানেই থাকবে। তো অনেকক্ষণ পর ফাইনালি পৌঁছেছি। এই যে আমার সেই ফ্রেন্ডটা, খুব মিষ্টি লাগছে ওকে দেখতে, ওরই বাড়ির পুজো।
আমার বাড়িতে পুজো আছে আজকে।
আমি কত তাড়াতাড়ি এসেছি বল?
হ্যাঁ, নটা বাজে, বেশি না, আট না আটটা চুয়ান্ন বাজে। আমি একা একা এতক্ষণ বোর হচ্ছিলাম বসে, আর কিছু না, নাথিং।
বল তোকে কেমন লাগছে সবাইকে জানাতে বল।
আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে আমি সেটার থেকে বড় কথা আমাকে ছবি তুলে দে আগে।
এই যে মা কালীর মুখটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, মন ভরে যাচ্ছে। আমি প্রতিবার আসি ঠিকই, কিন্তু ওদের বাড়িতে যখনই আসি না চোখটা থমকে যায়। ভীষণ সুন্দর মায়ের মুখখানা, আর সাজিয়েছে তো আরও সুন্দর দেখাচ্ছে। পুজো এটা শুধু ওর পুজো বলে না, এটা আমার প্রত্যেকটা বন্ধুদের সাথে দেখা হওয়ার একটা দিন। আমরা সব স্কুলের বন্ধুরা একসাথে দেখা করি আজকের দিনে, যে সমস্ত বন্ধু বান্ধব। আবার অনেকে আসতে পারেনি, অনেকে বিজি আছে আজকে, কারোর অফিস কারোর এক্সাম, অনেকেই আসতে পারেনি। তবে যাই হোক, আমরা এই কজনই আড্ডা দেবো আজকে।
ছবি তোলা শেষ হয় না মেয়েটার, জীবনে শেষ হয় না, জীবনে শেষ হয় না, জীবনে শেষ হয় না।
বল এক্সপিরিয়েন্স।
আমার এখনো ছবি তোলা আমার শেষ হয়ে গেছে, না তুললেও চলে যাবো, ওর শেষ হয়নি। দেখা এই
ভালো ফটোগ্রাফার পেলে যা হয়।
হবে না, একটু বড় জিহ্বা দিয়ে তুলে দেখ
সো এখানে হচ্ছে ভোগের রান্নাবান্না। আমার যে ফ্রেন্ডটা আছে ওর দিদারই রান্নাবান্নাগুলো করেন। তো এখানে এক এক করে সমস্ত ভোগের আয়োজন করা হচ্ছে। লুচি, পাঁচ রকম ভাজা, সুজি, নাড়ু যেটা হয় নাড়ু বানানো হবে, অনেক রকমের ভোগ মাকে নিবেদন করা হবে। তো সমস্ত ভোগের আয়োজন চলছে এখানে। ভোগের আয়োজন যেমন করেছিল সেরকম টেস্ট হয়েছিল প্রত্যেকটা খাবার। প্রতি বছর ওদের বানানো প্রত্যেকটা ভোগ এত সুস্বাদু হয় কি বলবো। মেনুতে অনেক কিছু ছিল, খিচুড়ি ছিল, পোলাও ছিল, চিলি পনির ছিল, আলুর দম ছিল, বেগুনি ছিল, চালতার চাটনি, পাঁপড়, পায়েস, মানে অনেক কিছু। সমস্ত খুব ভালোবেসে যত্ন করে খাইয়েছে, আমরা খুব ভালোবেসে খেয়েছি। তো এবার আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, অনেক নাচানাচি হয়েছে, এগারোটা বাজে। কেমন লেগেছে বল খেয়ে দে?
দারুণ ভালো,
সত্যি ওর বাড়ির প্রত্যেকটা রান্না খুব ভালো, আমি জাস্ট বুঝি না কি করে।
সত্যি ভালো, এটা সত্যি। আর ওর বাড়ির পুজোটা আমরা কখনোই মিস করতে চাই না, ভীষণই ভালো লাগে।
এটা আমাদের রিউনিয়ন বল,
বাকিরা আসেনি তো আজকে, ওদেরকে খুব মিস করছি।
বাকি আসতে পারি। বাকিদের সাথে আরি বল আমার ভিডিওটাতে লাইক করে দিতে।
একদম লাইক সাবস্ক্রাইব।
বাই।